আসসালামু আলাইকুম। যে বিষটা এটা সে হলস্টিন ফ্রিজিয়ান বিষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরুন ধরুন ধরুন, প্রস্রাব পরে কি করে করুক, ধরেন যত দ্রুত সম্ভব ভাই, তাড়াতাড়ি ধরেন, বিষটা নষ্ট হয়ে যাবো। মাথা হাত দেন, হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন ধরেন, এই তো এই তো আটকেছে আটকেছে আটকেছে, ধরেন ধরেন ধরেন, আসারেন না। আচ্ছা প্রস্রাবটা করুক। ইয়ন কোম্পানির,
না ধরলে গায়ে রাখতে পারবা।
ইয়ন কোম্পানির হলস্টিন ফ্রিজিয়ান 100% দিয়ে দিতেছি, আল্লাহ ভরসা।
পিঠে মধ্যে শীত না দিবা গায়ে গায়ে
ধরেন। থাম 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 থাম, আল্লাহ ভরসা, সার্ভিস ভালো আছে। হ্যাঁ বীজ দেওয়া ঠিক আছে, সব কিছু ঠিক আছে,
আর একটু করে লইন। হ্যাঁ।
ঠিক আছে, সব কিছু ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ টিকিস একবারই। এই ছাড়েন না, ছাড়েন না, দুইটা হর্ন আছে, দুইটা হর্নের মধ্যে দিয়ে দিতেছি।
হ্যাঁ।
টিপ দিও না, টিপ দিও না।
যত আস্তে আস্তে বীজ দেন ততই ভালো, জোরে বীজ দিলে সমস্যা।
দিয়েছেন না?
বেশি বীজ দেওয়া শেষ। এখন এই এরকম একটু ঘষা না দিলে সমস্যা, আর হিটটা থাইকা যায়।
হ্যাঁ।
এখন আর হিট থাকবো না। নেশাটা কমায় দেই, সেক্সটা কমায় দিতেছি, আর একটু ফিলিংস হইতাছে যাতে আর থামা যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কারণ ওর তো নিয়ম হলো সার দিয়ে কৃত্রিম প্রজনন করা, সার তো আমরা ব্যবহার করতেছি না, ওর তো মন চায় সারের কাছে যাওয়ার লেগে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে যাতে মনটা না চায়, যে এই ফিলিংসটা দিতেছি যাতে আর কনসেপ্ট করে।
হ্যাঁ।
আল্লাহ ভরসা। হ্যাঁ দিলাম দোয়া করে হোক একটা 100% একের বীজ দিয়ে দিই।
লাগবে নাকি?
হ্যাঁ না, হাঁটানির দরকার নাই, 3 ঘন্টা দাঁড় করে রাখবেন, 3 ঘন্টা দাঁড় করে রাখবেন।
আড়াল লাগবে?
বীজ দিলাম ইয়ন কোম্পানির 100%, সারের নাম হইল রোমিও,
রোমিও।
রোমিও, নাম্বার হইল 9116।
আর লাগতো না, থাক, লাগতো না।
ঠিক আছে।